এই মুহূর্তে মহিলাদের জন্য সবথেকে বড় ঘোষণা, এবার লক্ষী ভান্ডার প্রকল্পে 500 টাকা, 1000 টাকা বা 1200 টাকা নয়, লক্ষী ভান্ডার প্রকল্পকে সম্পূর্ণ নূতনভাবে চালু করে প্রত্যেক মাসে 3000 টাকা করে দেওয়া হবে। তো বর্তমানে এই 3000 টাকা করে কবে থেকে মহিলারা পাবেন বা কাদেরকে দেওয়া হবে, কারা এই ঘোষণা করেছেন, সমস্ত কিছু আজকে এক এক করে বিস্তারিত লাইভ ভিডিও সহ আপনাদেরকে দেখাবো। তো বর্তমানে কি কি আপডেট উঠে এসেছে এক এক করে আপনাদেরকে জানাবো, তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো চলুন বন্ধুরা, নতুন করে লক্ষী ভান্ডার প্রকল্পে 3000 টাকা করে দেওয়ার বিষয়ে কারা ঘোষণা করেছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই।
আর কি কি লক্ষ্মীর ভান্ডার, আমি চ্যালেঞ্জ করলাম মমতা ব্যানার্জি, হারিয়েছি তো আমি, আমার কাছে হেরেছে তো, আমি তো টেস্টেড ট্রাস্টেডও বটে, তাই তো বিশ্বাস করেন তো, করেন তো বিশ্বাস? আমি কথা দিয়ে যাচ্ছি, ছুতে বলুন একটা মাকে লক্ষ্মীর ভান্ডার, ওটা কি মমতা ব্যানার্জির কি পৈতৃক সম্পত্তির টাকা নাকি ট্যাক্সের টাকা? BJP এলে আগে বলতাম 2000 করে দেবো, এখন বলছি BJP সরকার করলে 3000 করে দেবো, 3000 করে দেবো। আর যদি কাউকে টাচ করে আপনারা, আমি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, আমার এখানেই তো গত 3 বছরে কতবার আসা হয়ে গেছে।
তো শুনতে পেলেন বন্ধুরা, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বা BJP দলনেতা শুভেন্দু অধিকারী পরিষ্কার ঘোষণা করলেন, যদি BJP সরকার পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসে সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের মহিলাদেরকে আর 1000 টাকা বা 500 বা 1200 নয়, 3000 টাকা করে প্রত্যেক মাসে দেওয়া হবে লক্ষী ভান্ডার প্রকল্পে। তো আপনাদের কাছে অনুরোধ রাখবো, ভিডিওটা কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে না দেখে তথ্যমূলকভাবে দেখবেন, কারণ আমরা যে কোনো ঘোষণা হলেই সেটা কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করি। তো লক্ষী ভান্ডার প্রকল্পের এই 3000 টাকা করে আপনি পেতে চান কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, বা আপনাদের যদি নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থেকে থাকে সেটাও কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা অবশ্যই ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।